তার জন্য ভালো প্রত্যাশা করতে পারি, তার জন্য শুভকামনা। আপনারা ছবিটা দেখবেন, তার জন্য আমাদের শুভকামনা রইল।
এবার তুফান সিনেমা দেখার জন্য দর্শকদের শুভকামনা জানিয়েছেন চিত্রনায়ক বাপ্পারাজ। দেখেন ভাই ব্রাদার, আমি এর আগেও বলেছি যে বাপ্পারাজের সাথে শাকিব খানের একটা দ্বন্দ্ব ছিল, কিন্তু দীর্ঘ 8 বছর পর শাকিব খানকে নিয়ে কেন বাপ্পারাজ এখন কথা বলতেছে? কারণ এর আগে আমরা একটা ইন্টারভিউর মাধ্যমে দেখতে পেয়েছি শাকিব খানের তুফান নিয়ে কথা বলতেই তিনি বলেছিলেন সে তো সুপারস্টার এবং একজন সুপারস্টারের সাথে একটা গল্প যদি দেওয়া হয় ভালো মানের তাহলে সেই সিনেমা তো সুপার ডুপার হিট হবেই। বাট এই ইন্টারভিউর মাধ্যমে তিনি বলতেছে শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য দর্শকদের শুভকামনা জানাচ্ছে। আমরা এ থেকে বুঝতেই পারতেছি বাপ্পারাজ হয়তো বা বুঝতে পারছে যে ইন্ডাস্ট্রিতে একমাত্র ভালো কাজ করতেছে শাকিব খান, কারণ তুফান সিনেমা দিয়ে যে হাইপ তৈরি করছে শাকিব খান সেটা বাংলাদেশের অন্য কোনো হিরো কিংবা শাকিব খানের অন্য কোনো সিনেমা এত হাইপে উঠে নাই। দেখেন 2 দিন আগে ইলিয়াস খান কিন্তু শাকিব খানকে নিয়ে একটা বাজে স্ট্যাটাস দিয়ে দিল এবং তার পরবর্তীতেই বাপ্পারাজ এই ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য দর্শকদেরকে শুভকামনা জানিয়েছেন। এ থেকে আমরা বুঝতে পারি যে কিছু লোক হয়তোবা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে কারণ তাদের স্বার্থে আঘাত লাগে বলে, কিন্তু বাপ্পারাজ এতদিন পর যখন শাকিব খানকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলতেছে এবং শাকিব খানের ভালো কাজের প্রশংসা করতেছে, এটার কারণ হইতে পারে বাপ্পারাজ হয়তোবা বুঝতে পারছে যে শাকিব খানকে এত মানুষ এতভাবে খোঁচায়, সে কিন্তু তার কাজের প্রতি ফোকাসটা দিয়ে রাখছে এবং সেই জন্যই একের পর এক উপর উঠতে আছে। সেই জন্যই হয়তোবা বাপ্পারাজ শাকিব খানকে একটা শাকিব খানের মাঝে একটা স্পিরিট তৈরি করার জন্য তিনি হয়তোবা শাকিব খানের ভালো কাজের এখন প্রশংসা করতেছে। তো ভাই ব্রাদার, বাপ্পারাজ ভাই যে কথাগুলো বললো শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য দর্শকদের যে শুভকামনা জানাইলো এবং সেই ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে বলেছিল সে তো সুপারস্টার, কারণ তিনি কিন্তু কখনোই শাকিব খানকে সুপারস্টার বলেননি। এমনকি এফডিসিতে বসেও শাকিব খানকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলেছিলেন, শাকিব খানের বাপ তুলে কথা বলেছিলেন। সেই বাপ্পারাজ ভাই যখন শাকিব খানকে নিয়ে ভালো কথা বলতেছে, শাকিব খানের প্রশংসা করতেছে, এ থেকে আমাদের শাকিবিয়ানদের বাপ্পারাজ ভাইয়ের প্রতি ভালোবাসাটা বেড়ে গেল। তো ভাই ব্রাদার, বাপ্পারাজ ভাই যে কথাগুলো বলছে এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।